খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বলিউডে ধুরন্ধর ছবিটা ঝড় তুলেছে, সুপারহিট হয়েছে ছবিটি। বক্স অফিসে আয়ের নিরিখে বহু রেকর্ডও ভেঙে দিয়েছে এই ছবি। জনপ্রিয় হয়েছে রণবীর সিং, অক্ষয় খান্না এবং মাধবন অভিনীত চরিত্রগুলি। গত বছরের পাঁচই ডিসেম্বরে মুক্তি পেয়েছিল এই ধুরন্ধর ছবিটি। পাকিস্তানের লিয়ারি শহরের গ্যাংস্টারদের ঘটনা উঠে এসেছে সেই ছবিতে। পাশাপাশি ছাব্বিশ বাই এগারো মুম্বাই বিস্ফোরণের ঘটনাও দেখানো হয়েছে এই ছবিতে। তবে ধুরন্ধর ছবিতে সব চরিত্রের মধ্যে বিশেষ জনপ্রিয়তা পেয়েছে রহমান বালোচ ওরফে রহমান ডাকাত চরিত্রটি। চরিত্রটিতে অভিনয় করে হইচই ফেলে দিয়েছেন অক্ষয় খান্না। তার বলা সব ডায়লগ এবং নাচের কায়দা ভাইরাল হয়েছে। পাকিস্তানে একসময় সত্যিই রহমান ডাকাত নামে এক গ্যাংস্টার ছিলেন। ধুরন্ধর ছবির চরিত্রটি তার জীবনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ধুরন্ধর নিয়ে দেশ জুড়ে আলোড়নের মধ্যেই ভারতে এবার বাস্তবে রহমান ডাকাতের খোঁজ পাওয়া গেল। ইতিমধ্যেই কুখ্যাত সেই অপরাধী আবিদ আলী ওরফে রাজু ওরফে আব্বাস আলী ওরফে রহমান ডাকাতকে গ্রেপ্তার করেছে সুরত পুলিশের অপরাধ দমন শাখা। পুলিশ সূত্রে খবর, মধ্যপ্রদেশের ভোপালের ইরানি ডেরা এলাকার গ্যাংস্টার ছিলেন আবিদ। পাকিস্তানের রহমানের মতো ভোপালের রহমানও সংগঠিত অপরাধের কিংপিন ছিলেন। তার অপরাধের শাখা প্রশাখাও বিভিন্নভাবে বিস্তৃত ছিল। একাধিক গ্যাং ছিল তার, একাধিক রাজ্যে ওয়ান্টেডও ছিলেন তিনি। পুলিশ গোপন সূত্রে জানতে পারে ভোপালের ইরানি ডেরা এলাকার গ্যাংস্টার আবিদ গোপনে সুরাতে প্রবেশ করেছেন। খবর পেয়েই দ্রুত পদক্ষেপ করে সুরতের অপরাধ দমন শাখার কর্তা জে এন গোস্বামী এবং তার দল। এরপর ধাওয়া করে কোনো গুলি বিনিময় ছাড়াই আবিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, মোট ছটি গ্যাং ছিল আবিদ ওরফে রহমান ডাকুর। প্রতিটি গ্যাংয়েরই মূল মাথা ছিলেন তিনি। বারো থেকে চোদ্দটি রাজ্যে বিস্তৃত এবং সক্রিয় ছিল তার অপরাধের নেটওয়ার্ক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।